এটা আমি
আমার কথা আছে, আমার ছেলে, আমার আবদার ছিল, ছেলেরে আমি হেলিকপ্টার দিয়ে বিয়া করাবো। আমার এটা আবদার ছিল, ছেলেরে হেলিকপ্টার দিয়ে বিয়া করাবো।
আমার ওরকম কোনো কিছু আবদার ছিল না, বাট আম্মুর ইচ্ছে ছিল, তাই স্বপ্নটা আম্মু।
হেলিকপ্টারে ফার্স্ট টাইম উঠলাম, অনুভূতিটা খুবই ভালো। আমি মনে করি সবাই হেলিকপ্টারটা ঘোরানো উচিত, যার সামর্থ্য আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, বিমান তো উঠছেন, যেহেতু আপনি ইটালি থাকেন, হেলিকপ্টার তো ফার্স্ট টাইম না?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তো আপনার এই যে অনুভূতিটা বউ নিয়ে।
হেলিকপ্টারে ফার্স্ট টাইম উঠলাম, অনুভূতিটা খুবই ভালো। আমি মনে করি সবাই হেলিকপ্টারটা ঘোরানো উচিত, যার সামর্থ্য আছে।
এটা তো প্রবাসীদের জন্য ঠিক আছে সুযোগ করে দিয়েছেন।
হ্যাঁ।
তো এখানে যতটুকু জানলাম যে আপনার যৌথ উদ্যোগে আপনার এই আজকের হেলিকপ্টারটা আপনাদের ভ্রমণ করা,
হ্যাঁ।
যেহেতু আপনার শাশুড়ি আপনাকে অনেক সহযোগিতা করছেন। তো আসলে তো এর শাশুড়ি পাওয়া তো ভাগ্যের ব্যাপার। তা আগে থেকে আপনি হেল্প পাইছেন। আলাইকুম আপু। তা আপনার আম্মু তো দীর্ঘদিন তার স্বপ্ন ছিল তার মেয়েকে স্বামীর বাড়ি পাঠাইবেন হেলিকপ্টার দিয়ে, তা আপনার আম্মুও তো আপনার স্বপ্ন পূরণ করলেন। যেহেতু আপনার কি আম্মুর কাছে কি আবদার ছিল আপনার?
না, আমার ওরকম কোনো কিছু আবদার ছিল না, বাট আম্মুর ইচ্ছে ছিল, তাই স্বপ্নটা আম্মু।
যে আপনার আব্বু প্রবাসে থাকে শুনলাম।
হ্যাঁ, বাবা।
তো এই শ্বশুর বাড়িতে আসলেন, দেখলাম শাশুড়ির সাথে আপনাদের সুযোগের সম্পর্ক, যে আগে থেকে তাদের সাথে কি কথাবার্তা বলতেন?
হ্যাঁ, হ্যাঁ, বলতাম, 2 মাস আগে কথা বলতাম।